সাথে নিয়েছি, বক্তব্য দেওয়ার মতো মন মানসিকতা নাই, তারপরেও দু একটা কথা না বললে নয়। যেহেতু বিএনপি আমাকে একটা দায়িত্ব দিয়েছে জামালপুর ইউনিয়নের সাধারণ সম্পাদকের, এবং আমি আমার জীবনের প্রথম যে ভোট দিয়েছি এই সাত নম্বর ওয়ার্ডে, কারণ আমি যখন রামপুরে থাকতাম আমার ভোট এখানে ছিল, আমার জীবনের প্রথম ভোট। আমরা যেমন এখন স্লোগান দেই, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষে হোক পক্ষে হোক, আমরা যেমন যে স্লোগানটা দিচ্ছি, ঠিক যে সময় আমি তারুণ্য ছিলাম, আমার প্রথম ভোট আমি যখন ধানের শীষে দিয়েছি, এই সাত নম্বর ওয়ার্ডের এই মহেশালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমি প্রথম ভোট দিয়েছি। এবং বন্ধুগণ, আজকে যদিও এটা খুলি বৈঠক, কিন্তু দেখে মনে হচ্ছে যেটা খুলি বৈঠক নয়, এটা একটা বিশাল জনসভা। আপনারা কষ্ট করে সবাই এখানে এসেছেন। আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিব না, এখানে বক্তব্য দিবে নেতৃবৃন্দ আছেন। আমি শুধু এটুকু বলতে চাই, দীর্ঘ সতেরো বছর আমরা লাঞ্ছিত হয়েছি, অনেকেই ঘরে ঘুমাতে পারি নাই, ক্ষেত খামারে রাত্রে কেটেছি, কোনোদিন বাড়িতে যদি শুয়েছি রাত্রে দেখো তিন চার পিক আপ পুলিশ বাড়ি ঘিরে ফেলেছে। সেই দিনের অবসান হয়েছে, ফ্যাসিস্ট হাসিনা দেশ থেকে বিতাড়িত হয়েছে, গণতন্ত্রের মাধ্যমে একটি সরকার গঠনের। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি। আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনেই এখন আমাদের মধ্যে আর কোনো চাপ নেই। আর সেই ফ্যাসিস্ট বাহিনী, তারা এলাকায় যারা দুই চারজন আছে তারা কিন্তু সুপ্ত হয়ে গেছে, চেপে গেছে। সেই মর্মে উন্নয়ন চাই, তাহলে আমাদের একটা যোগ্য লোককে বেছে নেওয়া দরকার। আমরা দীর্ঘদিনের রাজনীতিতে দেখেছি, আমরা যার নেতৃত্বে এই দল করি, তিনি আজকে আমাদের এলাকায় নয়, সারা বিশ্বে তার নাম রয়েছে এবং সারা দেশের যিনি নেতৃত্ব দিচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, সেটাই হচ্ছে আমাদের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর। উনি এই আসনের প্রার্থী।
তাহলে আমরা এমন এক যোগ্য ব্যক্তিকে নির্বাচন করতে হবে, আমাদের অঙ্গীকার করতে হবে। যারা আওয়ামী লীগের বাইরে আছেন, আমি বলতে চাই সাধারণ ভোটার আছেন, আপনাদের আর জায়গা নেন, আপনারা আসেন আমাদের সঙ্গে। আপনারা যা করেছেন আমরা তা করতে চাই না, তাহলে আপনাদের সঙ্গে আমাদের একই রকম হয়ে যাবে। আমরা আসেন আমাদের পতাকা তোলে, ধানের শীষের পতাকা তোলে, মির্জা আলমগীরের নেতৃত্বে আমরা যেন সারা দেশের মধ্যে সর্বোচ্চ ভোট প্রদান করে আমাদের মাননীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বিজয় করতে পারি, তাহলেই আমাদের এলাকার মান উন্নয়ন হবে। এরই মধ্যে আমাদের অনেকগুলো কাজ শুরু হয়ে গেছে, শুধু উনার সম্মানার্থে নেতৃবৃন্দ বর্ণনা দিবেন। আমি এটুকু আশা করে আমরা যাতে সকলেই একসঙ্গে থেকে আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে মাননীয় মহাসচিব মহোদয়কে, আমাদের প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে একটা মূল্যবান ভোট দিয়ে সর্বোচ্চ আসনে তাকে দীক্ষিত করতে পারি, এই আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব।